Hello guys, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো তো আজকের ব্লগটা কি হতে চলেছে। তো ব্লগটা আমি কিছুদিন ধরে করা হচ্ছিল না, আমার কাছে করা সম্ভব হচ্ছিল না কিছু কারণে। তো আজকে ভাবলাম আজকে থেকে, আজকে ভালো দিন, তো আজকে থেকে আমি ব্লগটা স্টার্ট করি। তো দেখতে তো দেখে তো বুঝেই গেছো তো আজকের ব্লগটা কি হতে চলেছে। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। আর দেখতে থাকো ভিডিওটা। তো চলো, তো এখানে দেখো রুদ্র সোনা কি করছে, রুদ্র কি করছে এখানে দেখো রুদ্র কি করছে, দেখো ফোন ঘাটছে, ওই যে মোবাইল দেখছি, কত ফোন ঘাটে। আজকে শিবরাত্রি উপাস করেছো? উপাস করেছো রুদ্র? তাকাও এদিক, কথা বলো। উপাস করেনি, দেখো জলের বোতল নিয়ে বসে গেছে। তো এখানে রুদ্র ফোন ঘাটছে আর এখানে জল খাচ্ছে। তো ওই জল জল খেতে থাকুক। আর আমি আমার এখনো স্নান করা হয়নি, তো স্নান করে পুজো টুজো করতে হবে। আজকে তো বুঝতেই পারছো স্পেশাল দিন শিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে যেতে হবে। তো আমি তাড়াতাড়ি গিয়ে স্নানটা করে নিই, স্নানটা করে নিয়ে আবার অনেক কাজ। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। তো চলো।
তো দেখো গাইস, আমার স্নান করা হয়ে গেল। তো স্নান টান করে আমি চলে এসেছি, একটু হাতে একটু ক্রিম লাগিয়ে নিলাম। শীতের দিন ক্রিম না লাগালে তো হবেই না, তো জানো তো আমি শীতের ক্রিম লাগিয়ে নিলাম। তারপরে আমি ভেজা চুলটা একটু হালকা করে আঁচড়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি চুল স্নান করে চুল টুল আঁচড়ে নিচ্ছি। এবার আমি ঘরের পুজো টুজো করে নেবো। পুজো টুজো করে তারপরে আবার বিকালবেলাতে ফুলের মালা টালা অনেক গাঁথতে হবে। তো এখন হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলায় দেখো আমি এখন ফুলের মালা গাঁথবো। তো শিবরাত্রি তো তো আমাদের নিজে হাতে ফুলের মালা গাঁথবো। তো ওখানে দেখো এটা হচ্ছে সুতো নিয়ে নিয়েছি। তো সাদা সুতো তো পেলাম না, তো তার জন্য এই রঙের সুতো পেলাম। তো এই রঙের সুতোতেই আমি মালাটা গাঁথবো। তো আমি এখানে প্রথমে বড় সুতো, বড় করে একটু সুতোটা নিয়ে নিচ্ছি।
তো দেখো সুতোটা নিয়ে নিয়েছি, তো ওখানে ছুঁচটাই সুতোটা ভরতে হবে। তো ছুঁচটাও অনেকটাই ছোট, তো ছুঁচটাতে সুতো ভরতেও খুব অসুবিধা হচ্ছে। তো আমি এইভাবেই কষ্ট করেই ভরছি। তো দেখি কতক্ষণ লাগছে আমার ভরতে। তো আমি ভরতে পারছি না। তো দেখছি যে একটু ওই পূজা করা জল ছিল, এই জলগুলো দিয়ে হাতে দিয়ে এইভাবে আমি সুতোটা ভরছি। দেখো ছুঁচটা ভিতরে সুতোটা ঢুকে গেছে। তো এবার আমি সুতোটা একটু বড় করে নিচ্ছি, কারণ একটু আমি আঞ্জাতেই এইটা আমি বানালাম, ফুলের মালাটা বানাচ্ছি। তো দেখি আমি ফুলের মালাটা কেমন বানাচ্ছি, তো ভালো করে বানাতে পারছি কিনা দেখে দেখে। আর আমি এই ফুলগুলো, যে গাঁদা ফুলগুলো, সব সব ফুলগুলোই আমাদের নিজস্ব গাছের ফুল, এগুলো রক্ত গাঁদা ফুল। আর এই এগুলো হচ্ছে কি ফুল, শিবের যে ফুলগুলো লাগে, আকন আকন্দা ফুল নাকি বলে, হ্যাঁ ওই ফুলগুলো। আর আর কিছুটা বেলপাতা দিলাম, দিয়ে তখনকার ওই ফুলের মালাটা এইভাবে কমপ্লিট করছি। তো শুধু তো আকন্দ ফুলে করলে ভালো হতো, কিন্তু আমার কাছে অতটা ফুল ছিল না, তো তার জন্য আমার কাছে বেশি গাঁদা ফুল ছিল, এই রক্ত গাঁদা ফুল দিয়েই আমি ফুলের মালাটা কমপ্লিট করছি। তো আমি এইভাবেই সুন্দর করে বানাচ্ছি, কিন্তু দেখো আমার একটু ভুল হয়ে গেছে। এই বেলপাতাটা মাঝখানে দিয়েছি, আর একবার যদি অতটা ওই আকন্দ ফুলগুলো যেমন দিয়েছি ওই এ সাইডে দিলে আরও সুন্দর লাগতো দেখতে। তো আমার ফুলের মালাটা গাঁথা হয়ে গেছে, তার জন্য আর খসালাম না, এভাবেই দিয়ে দিলাম। তো দেখো কেমন হয়েছে, তো তোমরা দেখো। এইভাবে সুতোটা আমি বেঁধে দিচ্ছি ভালো করে, হ্যাঁ। আর দেখো আমার কেমন লাগছে কমেন্টে জানাইও। একটু ভুল হয়ে গেছে, একটু ভুলের জন্য একটু অমানান লাগছে, তো কিছু করার নাই, এভাবেই আমি করে নিলাম। তারপর আমার পুজোতে যেগুলো যে যা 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 জিনিসপত্র লাগবে সেগুলো আমি নিয়ে নিলাম, আর যেগুলো লাগবে না সেগুলো আমি এক সাইডে একটা প্যাকেটের ভেতরে ভরে রেখে দিলাম। তারপরে আমি ফুলের মালাটা গেঁথে আমি চলে এলাম, এখানে রেডি হচ্ছি। তো রেডি হয়ে আবার জল ঢালতে যেতে হবে, আবার ফল কাটতে হবে, কিছুই কাটা হয়নি, তো আমি রেডি হয়ে নিই, তারপরে ফলমূল কাটবো। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও আমার সাজটা কেমন হয়েছে। তারপর তো আমি এখানে ফল কাটতে বসে পড়লাম। তো এখানে যা যা ফল লাগবে সব কেটে নিয়ে বসে গেছি একবারই। আর মা এখানে দুধ দিয়ে গেল, দুধটা রেখে গেল এখানে, পুজোতে লাগবে তাই। আর এখানে প্যাকেটগুলোতে ফল আছে, এই ফলগুলো সব কাটতে হবে।
তো আমার এই ফলগুলো আস্তে আস্তে কাটছি আর আঙুরগুলোও সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে দেখো এখানে আমি প্যাকেটে যেগুলো লাগবে না সেগুলো রেখে দিলাম, কিছুটা রাখলাম, কারণ সকালবেলাতেও পুজো করতে হবে। তো এখন পুজো করে দিয়ে আসবো, তারপরে আবার সকালবেলায় পুজো করতে হবে, তার জন্য আমি কিছুটা এখানে দিলাম আর কিছুটা রাখলাম কালকের জন্য। তো তারপরে আমি এখানে আপেলটা কেটে নিচ্ছি। তো আমার এই পুজো করা বটিটা যখনই আমি পুজোর ফল কাটতে বসি তখনই আমার মনে পড়ে যায় এই বটিটার কথা। তো এই বটিটা অনেক পুরনো বটি, আমার ঠাকুমার বটি। এই ছোটোবেলাতে আমি যখনকার দেখতাম তখন আমার এই ঠাকুমার বটিতে খুব ভালো লাগতো, যে দেখতে খুব ভালো লাগতো, যে এই বটিটা আমারও নেওয়ার ইচ্ছা ছিল। তো এইটা হচ্ছে আমার ঠাকুমার বটি। তো ঠাকুমার বটি এখন আমার কাছে আছে। তো আমার ঠাকুমা এখন আর নেই, অনেক পুরনো বটি, কিন্তু বটিটা দেখো একবারই লড়বড় হয়ে গেছে, তাও কিন্তু আমরা ফেলে দিইনি। তো আমরা এইভাবেই এই বটিটাতে অনেক স্মৃতি আছে আর অনেক ভালোবাসা আছে। তো এই বটিটাতেই এইভাবে আমরা কাটি। এবার বটিটা ছোট হলেও পুজো করা ফল কাটতে বেশ ভালোই লাগে। তো আমার এইভাবেই এই বটিটাতে আমি কেটে নিলাম সব। তারপরে আমার কাটা হয়ে গেল। এবার আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এই ফলমূলগুলো ভালো করে ছাড়িয়ে নিই মটরশুঁটিগুলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমার মটরশুঁটিগুলো প্রায় ছাড়ানো হয়ে গেল। তো এবার আমি যে যেগুলো লাগবে না ছাড়া চুকোগুলো সব আমি একটা কালো প্যাকেটে ভরে দিলাম, আর এই ফলগুলো যেগুলো লাগবে না সেগুলো আমি আলাদা করে রেখে দিলাম। তারপরে এখানে দেখো ফুলগুলো তো সাজাতে হবে। তো দেখো আমি এবার ফুলগুলো সাজিয়ে নিচ্ছি, যেগুলো যেগুলো ফুল লাগবে এবং যেগুলো যেগুলো শিবের শিব পুজোতে কাজে লাগবে সেগুলো নিয়ে নেব, এভাবে সাজিয়ে নেব। তো আমার এখানে দেখো দুধ, তারপরে শঙ্খ, ধূপকাঠি, ফলমূল যা যা লাগবে আমি সবগুলোই নিয়ে নিয়েছি, যতটা পেরেছি ততটা নিয়েছি। হ্যাঁ, তোমরা পারলে আরও নিতে পারো। হুম, তো আমি এখানে দেখো জব, তারপরে এই ফুল, সব বেলপাতা সব আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমার ডালা সাজানো হয়ে গেছে। তো ডালাটা কেমন লাগছে দেখতে প্লিজ কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা দেখতে থাকো। আর তারপর দেখো আমি এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমাকে এবার এই জিনিসগুলো নিয়ে আমাকে চলে যেতে হবে মন্দিরে। তো মন্দিরে যাওয়ার জন্য আমি যাব। তো আমি চলে এসেছি এখানে। তো আমার সাথে আমার ভাই এসেছে। তো আর বাড়িতে কেউ ছিল না, আমি আর ভাই ছিলাম। আর দিদি মারা একটু অন্য কাজে গেছিলো, তার জন্য আর আসতে পারেনি। তো আমি ভাইকে বললাম ভাই একটু চল। দিয়ে ভাই এসেছে আর আমি এসেছি। তা ভাইকে বললাম একটু ভিডিও ক্যামেরাটা একটু ধরে দে। তো ক্যামেরাটা ধরছিল ভাই। আর এখানে দেখো কত ভিড়, আর অনেক ভিড়। তো এখানে লাইনে দাঁড়াতে হয়েছিল। তারপরে এখানে এগিয়ে এসেছিলাম। তো আর কয়েকটা পরেই আমি পেতাম। তো এইভাবে হুড়াহুড়ি না করে এইভাবে লাইনে দিয়েই পুজো করা অনেক ভালো, হুড়াহুড়ি না করে। তো এটা আবার খুব ভালো লেগেছে, এই লাইনে দেওয়াই ভালো, এই হুড়োহুড়ি করে পুজো করা হয় না ভালো করা। তো এইভাবে এক পর পর এইভাবে আমরা সবাই মিলে পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখানে দেখো আমি যাই তখন কিছুটা ভিড় হয়ে গেছিলো। তারপরে পুজো দিতে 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 অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো। তো এইভাবেই আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। তো ভিডিওটা দেখতে থাকো। পূজা দিতে গিয়েও শান্তি নেই। এইখানে আসছি তো বলছে এদিকে এসো এদিকে এসো। এক জায়গায় যে মন দিয়ে ভালো করে পুজোটা করবো সেই পুজোটাও করতে দিচ্ছে না, মানুষজনের এত হুড়োহুড়ি ভিড়। তো এইভাবেই কমপ্লিট করছি, কিছু করার নেই, সবাইকেই তো বাবার মাথায় জল ঢালতে হবে। তো এইভাবে সবাই একে অপরের সাহায্য করে জলটা সবাই ঢেলে নিচ্ছিলো। তো আমিও এইভাবে ঢেলে নিচ্ছি জল। আর দেখো আমি এইভাবে এইভাবে পুজো করছি। আর তোমরা শিবরাত্রি করেছি কিনা কমেন্টে প্লিজ জানিয়ে দিও, আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি পুজোটা করে নিই।
তো আমার পুজো তো কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি কয়েকটা ছবি তুলে নিব। ভাইকে বলবো ভাই কয়েকটা ছবি তুলে দে। তো ভাই কি বললাম, তো ভাই কয়েকটা ভালো করে সুন্দর করে ছবিগুলো তুলে দিল। তো আমি এই ছবিগুলো তুলেছি। তো ছবিগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর দেখো আরও কয়েকটা ছবি আছে, দেখে নাও। তো আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেল এবং ছবি তোলা কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাড়ি চলে যাচ্ছি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।